নমস্কার বন্ধুরা, Historical INDIA ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত পর্বে দেখানো হয়েছে নাকাশিপাড়া জমিদার বাড়ি, সেটি ছিল প্রথম পর্ব, আর আজ প্রকাশিত হলো দ্বিতীয় পর্ব। নাকাশিপাড়া জমিদার বাড়ির দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন নাকাশিপাড়া জমিদার বংশের দুর্গা দালান, রাসমঞ্চ এবং শিব মন্দির। বর্তমানে যে দালানটিতে প্রবেশ করতে চলেছি সেটি দুর্গা দালান। অত্যন্ত শোচনীয় অবস্থা দালানটির, চারিদিক ভেঙে পড়েছে, অধিকাংশ জায়গায় ভঙ্গুর। ছাদের কড়িবর্গাগুলো এবং টালিগুলো একটি একটি করে ভেঙে পড়ছে, যখন তখন যেখান সেখান থেকে সেগুলি খুলে যাচ্ছে। এত সুন্দর অপূর্ব একটি দালান আজ পরিচর্যার অভাবে এই অবস্থা। অসাধারণ কারুকার্যে তৈরি এই পিলার থামগুলি এবং তার নকশাগুলি। এটি দুর্গা দালানের সামনের অংশ, আর ঠিক তার সামনে, দুর্গা দালানের সামনে এতটা জায়গা জুড়ে একটা প্রাঙ্গণ, যেখানে সেই সময় গ্রামবাসীরা আসতো এবং জমিদারি দুর্গাপূজা দেখত। ঠিক সামনে থেকে দুর্গা দালানটি এমন দেখতে লাগে। চলুন দুর্গা দালানটির ভেতরে প্রবেশ করা যাক। বন্ধুরা, দালানটির ছাদের অবস্থা অত্যন্ত করুণ, কিন্তু থামগুলো এতটা মজবুত করে বানানো যার ভরে সম্পূর্ণ ছাদটি আজও দাঁড়িয়ে আছে। কাঠ এবং লোহার পাটাতন দিয়ে তৈরি এই ছাদের কড়িবর্গা। দুর্গা দালানের প্রবেশপথেই দেখতে পেলাম দুর্গা দালানটির প্রতিষ্ঠার সাল এবং যিনি দালানটি তৈরি করছেন তার নাম লেখা আছে। শ্রী শ্রী দুর্গা মাতার শ্রীচরণ ভরসা, সন তেরোশো উনিশ সাল, তাং একুশে আশ্বিন সোমবার, কারিগর শ্রী সীতানাথ মিস্ত্রি। সেই সময়কার বাংলা ইট দিয়ে তৈরি থামগুলো আজও সেই সময়ের আভিজাত্যের প্রকাশ দিচ্ছে। অসাধারণ হাতের কারুকার্য।
দালানটি ঘুরতে ঘুরতে যেন পৌঁছে গেছি সেই সময়ের দুর্গা মণ্ডপে, সেই সময়কার দুর্গা দালানে। দোতলার এই দালান ঘরটি জমিদারি পরিবারের নারীদের জন্য। তাঁরা ওখানে বসে পুজোর অঞ্জলি দিত, দুর্গা মায়ের পায়ে অঞ্জলি দিত এবং পুজো দেখত। দুর্গা দালানের থামগুলির ওপরে তৈরি করা এই নকশাগুলি সম্পূর্ণ সেই সময় কাঁচা চুন দিয়ে বানানো। কাঁচা চুনের পেস্ট বানিয়ে এই নকশা এবং কারুকার্যগুলো তৈরি করা হতো। ধীরে ধীরে কালের বিবর্তে আজ সব কিছু শেষ হয়ে যাচ্ছে। কোনো কিছুই রক্ষা পাচ্ছে না প্রকৃতির হাত থেকে। গাছপালা, ঝড়, বৃষ্টি, পোকামাকড় সব কিছু ধীরে ধীরে গ্রাস করছে দালানটিকে। দালানের নিচের এই অংশে আছে ডান দিকে সিঁড়িঘর এবং সিঁড়িঘরের উপরের ছাদটি এই অবস্থা। কড়িবর্গার থেকে টালিগুলি ঝুলে পড়েছে, দেওয়ালে ফাট ধরতে শুরু করেছে। বট অশ্বত্থ ধীরে ধীরে দালানটিকে জড়িয়ে ফেলছে। সিঁড়িতে আর প্রবেশ করা গেল না, সিঁড়ির সামনে ছাদ ভেঙে এমন অবস্থা হয়ে আছে। দুর্গা দালানের এই ভেতরের অংশের কারুকার্যগুলো কিন্তু বাইরের থেকে আলাদা। দালানের বারান্দার ডিজাইন এবং ভেতরকার ডিজাইন সম্পূর্ণ আলাদা এবং অভিনব। ঠিক এই জায়গাটায় দুর্গা প্রতিমা থাকতেন। দুর্গা মায়ের ডান পাশে লক্ষ্মী গণেশ এবং বাঁ দিকে সরস্বতী কার্তিক। সম্পূর্ণ ছাদের অবস্থার এইরকম। আর বেশি দিন মনে হয় এই স্থাপত্য বাঁচিয়ে রাখা যাবে না। কালের বিবর্তে মাটির সাথে মিশিয়ে যাবে দালানটি।
ক্যামেরাটি স্ট্যান্ডের মাধ্যমে দোতলার ছাদের অবস্থা দেখানোর চেষ্টা করলাম। এইভাবে অশ্বত্থ বটের শেকড়ও ঝুড়ি নেমেছে গোটা দালানটি জুড়ে। ছাদগুলো ধীরে ধীরে ভেঙে পড়ছে। দোতলার ছাদ ফুটো হয়ে একতলায় নেমে এসেছে। এখানেই বসতেন জমিদার বাড়ির বংশের নারী, রমণী এবং তাদের পরিবারের বাচ্চারা। এখান থেকে পুজো মণ্ডপটি তারা সরাসরি দেখতে পেতেন এবং দালানের সামনের প্রাঙ্গণে দাঁড়িয়ে থাকতেন গ্রামবাসী। কারুকার্যগুলোর দিকে বারবার চোখ চলে যাচ্ছে। এত বছর পরেও কত না সুন্দরভাবে সেগুলি সাজানো আছে। হয়তো রক্ষণাবেক্ষণের ফলে এখনও বাঁচানো সম্ভব দালানটিকে। এটি দালানটির পেছনের অংশ। এই দালানটির সাথেই ডান দিকে, পেছনের অংশের ঠিক ডান দিকে জুড়ে ছিল আরও কিছু ঘর, যেগুলি কালের বিবর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সম্পূর্ণরূপে ভেঙে গেছে সেই ঘরগুলি। এটি হলো জমিদার বংশের রাসমঞ্চ। রাধাকৃষ্ণের রাসলীলাতে এখানেই সাজানো হতো সেই দেবদেবীগুলি। রাসমঞ্চটি কিন্তু এখনও অটুট। সেই সময় নীল রং দিয়ে প্রিন্ট করা হয়েছিল রাসমঞ্চের ভেতরের দেওয়ালগুলো।
চলুন জমিদারির শিব মন্দিরে পৌঁছানো যাক। এই হলো নাকাশিপাড়া জমিদারি শিব মন্দির। মোট তিনটি শিব মন্দির আছে এখানে। শিব মন্দিরগুলোতে এখনও পূজা অর্চনা হয়ে চলেছে, তবে এই সময় মন্দিরগুলি বন্ধ ছিল, কারণ এটা বিকেলবেলা। মন্দিরের টেরাকোটার কাজও কিন্তু আপনার চোখ দাঁড় করিয়ে দেবে। মন্দিরের গা থেকে প্লাস্টারগুলি ঝরে পড়ে গেছে। কিছু কিছু জায়গায় নতুন করে সংস্করণ করা হয়েছে, হয়তো সংস্করণ করা চলছে। এই সেই নান্দনিক স্থাপত্য এবং কারুকার্য। নাকাশিপাড়া জমিদার বাড়ি দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। এই রকম ঐতিহাসিক স্থাপত্য, স্থাপনা এবং ইতিহাস জানতে Historical INDIA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন, লাইক করুন এবং কমেন্টে জানান ভিডিওগুলি কেমন লাগছে। নমস্কার।